আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এসেছি বাঁকুড়ার নতুন সিনেমা হল, এটাই পুরো ভিডিওটা দেখাবো। এটা বাঁকুড়া দিক থেকে আসার রাস্তা, আর এটা হচ্ছে সিনেমা হল। এদিকে ছাতনা, এর সামনে শালবনি, ওদিকে ছাতনা রোড, এটা বাঁকুড়া কাঠজুড়ির ডাঙ্গা। চলুন সিনেমা হলটার ভিতরে যাই। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তবে আমাদের বাঁকুড়াতে সিনেমা হল খুলে যাচ্ছে।
সমস্ত বাঁকুড়াবাসীর দীর্ঘদিনের অবসান এবার দূর হলো। দু হাজার ছাব্বিশের শুরুতে এই সিনেমা হল খুলে যাবে জনসাধারণের জন্য। এখনও সামান্য কাজ বাকি আছে, তবে সেই কাজটা সম্ভবত ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে। ভিতরে মিস্ত্রিরা কাজ করছে, এই দেখুন কাজ চলছে দ্রুত গতিতে। সিনেমা হলটি বাইরে থেকে দেখে মনে হবে বড় একটা ডিম। একসঙ্গে আমরা একশো জন বসে সিনেমা দেখতে পারবো। ভিডিওটি শেয়ার করে সমস্ত বাঁকুড়াবাসীর কাছে আপনারা পৌঁছে দিন, যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে বাঁকুড়ায় নতুন একটা সিনেমা হল খুলতে চলেছে। শালবনির এই সিনেমা হলটির নাম হতে চলেছে ছোট্টু মহারাজ সিনেমা হল। কিভাবে আসবেন সেটা প্রথমে একবার আমি বলে দিয়েছি, তাও আর একবার বলছি। বাঁকুড়া ছাতনা রোডের পাশে শালবনিতে ঠিক একদম রোডের পাশেই সিনেমা হলটি দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। এতদিন আমাদের সিনেমা দেখতে যাওয়ার জন্য দুর্গাপুরে যেতে হতো, এই সিনেমা হলটি চালু হয়ে গেলে আর আমাদেরকে দুর্গাপুর যেতে হবে না, এখানে বসেই আমরা সিনেমা দেখতে পারবো।